চলো।
মাগো।
কি বলো
ভাইয়া?
ভাইয়া?
ভাইয়া সরি ভাইয়া।
কি সরি? এসা বসো। এই এসা, এই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার পছন্দ হয়ে গেছে।
আমারও।
মাশাল্লাহ, আমারও পছন্দ হয়েছে।
ভেবেছিলাম তোকে একটা জিনিস দিব, অনেক কষ্টে দুলাভাইয়ের একটা ছবি ম্যানেজ করছি, কিন্তু তোর তো ইচ্ছাই নাই। এসে দে না। কেন দিব? দেখ, এমনি এমনি তো আমি ছবি দেব না। একটা ছবি দুই হাজার টাকা। ফাইজলামি, যা নিব না ছবি। সত্যি নিবি না? ভাইয়ার ছবি কিন্তু। তুই সত্যি বলছিস তো? ভাইয়ার ছবি তো লাগবে না। ঠিক আছে, আমি যাই। এসে দে না।
বাসর রাত, আমি একা, দুইটা বউ।
দুইটা বউ মানে?
দুইটা বউ মানে বউ, বউয়ের বোন, মানে শালি। চলো।
মাগো।
কি বলো
ভাইয়া?
ভাইয়া?
ভাইয়া সরি ভাইয়া।
কি সরি? এসা বসো। এই এসা, এই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রাহুলকে চিনেন?
না।
এলাকার সব মেয়েরা আমাকে রাহুল বলে ডাকে। ওই যে দিলওয়ালে দুলহানিয়া মুভিটাতে যখন শাহরুখ খান বলে I am Rahul, নাম তো শোনাই হোগা। আচ্ছা বিয়াইন, একটা কথা জিজ্ঞেস করতে পারি?
কি?
আপনার বয়স কত?
কেন?
ও সরি, মেয়েদের তো আবার বয়স জিজ্ঞেস করতে নেই, কিন্তু আমার না আঠারো হয়ে গেছে। ভাইয়া, এত রাতে দরজা খোলা কেন? কোনো সমস্যা? চোর না ডাকাত? চোর হোক ডাকাত হোক আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমার কথা হচ্ছে একটাই, ভাবি এত সুন্দর, ভাবির বোনটা এরকম কেন? ভাবির বোনটা একটা বেয়াদব। আপনি জিতছেন, আমি ঠকছি।
আমার আপনাকে পছন্দ হয়েছে।
আমারও।
আরে বৌমা, তুমি রান্না করে কেন আসছো? কালকে বিয়ে হয়েছে, আজকে তুমি রান্না করে কেন আসবা?
কারণ মা, আজকের থেকে এই রান্নাঘরের সমস্ত দায়িত্ব আমার। এত বছর আপনি অনেক কাজ করেছেন, আজ থেকে আপনার ছুটি।
মানুষ কি বলবে যে বিয়ে